কি হয়েছে ভাই? এটা কি হয়েছে জানেন?
না, আমি এইমাত্র আইছি।
এই আমরা মাত্র আইলাম, দেখতাছি,
আমরা
হ্যাঁ, আপনারাও জানেন না
বলতে পারি না এনে কি হয়েছে। না।
আমরা আইছি।
কি হয়েছে ভাই? এই জায়গার ঘটনা কি?
আসলে চৌরাস্তা খুব খারাপ জায়গা।
খারাপ জায়গা।
হ্যাঁ,
মানে এখন ঘটনাটা ঘটছে কি?
এখানে তো একজন আরেকজন চাকু দেওয়া পার দিছে,
মানে চাকু দেওয়ার পার দেওয়ার পিছনে কি আছে? মানে শুধু শুধু তো দেয় না, মানে কারণটা কি? আমি একটু ছিনতাইকারী
হয়তো পারে ছিনতাইকারী হতে পারে। এই যে গত বুধবারে আমার ওই ছিনতাইকারী ধরছিল, আমার টাকা মোবাইল সব লেগে গেছে এই বড় বাড়ি থেকে, যে আমি আটকে আছিলাম।
কোন জায়গা থেকে? বড় বাড়ি। আজকে দিনে দুপুরে এখানে
আজকে দিনে দুপুরে এখানে।
চৌরাস্তা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে গাজীপুর চৌরাস্তার মতো একটা জনবহুল এলাকায় প্রকাশ্যে অলরেডি কিছুদিন আগেও একজন সাংবাদিক ওই দিকে হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং এই বিশ মিনিট আগে ছুরির আঘাত দিয়েছে। এখন এখানকার যারা সাধারণ মানুষ।